আসসালামু আলাইকুম। বাংলাদেশের খুবই জনপ্রিয় চট্টগ্রামের mejban গরুর মাংসের রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এইটা অনেকেই রান্না করতে চান না, বিভিন্ন ধরনের মশলার প্রয়োজন পড়ে যা খুবই ব্যয়বহুল হয়, আবার অনেক ঝামেলাও হয়, তো সেই কারণে অনেকেই রান্না করেন না। তবে আজকে আমি আপনাদের সাথে এমন একটা স্পেশাল মশলা শেয়ার করছি যেটা দিয়ে ঝটপট ঐতিহ্যবাহী গরুর মাংসটা আপনি খুব সহজে রান্না করতে পারবেন। রান্নাটা করার জন্য এখানে আমি দুই কেজি পরিমাণ মাংস নিয়ে নিয়েছি, আর এই মাংসের মধ্যে চর্বি, হাড় সব মিক্স করা আছে। মশলাগুলো দেওয়ার জন্য যেই চামচগুলো ব্যবহার করব সেগুলো দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে চা চামচ, আরেকটা হচ্ছে টেবিল চামচ। তো এবার আমি এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব রসুন বাটা। আচ্ছা, আদা রসুন বাটাটা কিন্তু একটু উঁচু করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব মরিচের গুঁড়া, টক দই দিয়ে দিচ্ছি আধা কাপ থেকে একটু বেশি নিয়েছি এখানে। এই তো এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই স্পেশাল mejban মশলা। এইটা দিয়ে mejban রান্না করলে আপনার আর কোনো মশলাই দিতে হবে না। আপনি দেখেছেন আমি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলো কিছুই ব্যবহার করিনি, এইটার মধ্যে সবকিছু দেওয়া আছে। এই মশলাটা থাকলে কিন্তু mejban রান্না একদমই সহজ হয়ে যাবে। এখানে সব ডিটেলস দেওয়া আছে কিভাবে রান্না করতে হবে। তো এই মশলা থেকে আমি দুই টেবিল চামচ পরিমাণ একদম ভর্তি করে দিয়ে দিয়েছি, আর দুই টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, দুই কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর টমেটো দিয়ে দিচ্ছি দুইটা কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দেব সরিষার তেল। চট্টগ্রামের mejban রান্না করতে কিন্তু সরিষার তেলটাই ব্যবহার হয়। এইবারের কাজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এই মাংসগুলোকে মশলার সাথে খুবই ভালো করে মিক্স করতে হবে। যত ভালো করে এই মাংসের সাথে মশলাগুলোকে মাখাবেন রান্নাটা কিন্তু ততই স্বাদ হবে। আচ্ছা, আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমি কোনো জিনিস এমন হবে না যেটা আপনাদের সাথে শেয়ার করব আর সেটা খেতে ভালো লাগবে না। আসলে মশলাটা খুবই ভালো ছিল। এই মশলা দিয়ে আমি রান্না করার পর আমার বাসার সবাই পছন্দ করেছে, তাই আমি আপনাদের সাথে এটা শেয়ার করেছি। মাংসটা কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য হাই আঁচে রেখেছিলাম। দশ মিনিট পর ঢাকনাটা খুলে তারপর এগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেব। আর মাংস থেকে দেখতেই পারছেন কতখানি পানি বের হয়েছে। এই যে পানিটা বের হয়েছে এই পানি দিয়েই আমি রান্নাটা কমপ্লিট করব। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে এই মাংসটাকে সেদ্ধ করে নিতে হবে।
মাঝে মাঝে একটু নেড়ে দিবেন এরকম করে, যাতে নিচে লেগে না যায় সেটা খেয়াল রাখতে হবে। একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করছি যতক্ষণ না ঝোলটা কমে আসছে। চুলার আঁচ যদি কমিয়ে রান্না করেন তাহলে দেখবেন এই যে ঝোলটা বের হয়েছে এটা দিয়েই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, মাংস সেদ্ধ হয়ে যাবে। তবে আপনাদের মাংস যদি সেদ্ধ না হয় তাহলে গরম পানি দিতে পারেন, অল্প, বেশি না, এক কাপের মতো গরম পানি দিবেন। তারপর আবার চুলার আঁচ কমিয়ে রান্না করবেন। আচ্ছা, আমি চেক করেছি মাংস সেদ্ধ হয়ে গেছে। শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা আর কতগুলো কাঁচামরিচ দিচ্ছি, এতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আর সেই স্পেশাল mejban মশলাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। আচ্ছা, এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি আর দুই তিন মিনিটের মতো আঁচ করলেই কিন্তু আমাদের mejban গরুর মাংস একদম রেডি। আমি যে মশলাটা আজকে আপনাদের সাথে শেয়ার করেছি এটা কিন্তু পেইড প্রমোশন না, মানে টাকার বিনিময়ে আমি কোনো প্রমোট করিনি। এটা অনেক ভালো একটা মশলা, আমি ব্যবহার করেছি, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে এটা কিনে নিতে পারেন। পেজের লিংক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এবং সব ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে, সেখানে গিয়ে আপনারা এই মশলাটা অর্ডার করতে পারবেন। এর মাংসটা দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটা কালারটা দেখেই কিন্তু মনে হচ্ছে মাংসটা কতটা মজার হবে, আর কালারে কিন্তু বলে দেয় রান্নার স্বাদ কেমন হবে। তো আমি এই দেখাচ্ছি আপনাদের এই মাংসটা কতটা নরম হয়েছে আর সফট হয়েছে। মাংসটা এত মজা হয়েছে আর এতটা সফট হয়েছে, আপনারা বাসায় অবশ্যই রান্না করে দেখবেন আর রান্না করার পর জানাবেন কেমন হলো। এর রেসিপি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।